হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজ হচ্ছে যে শনিবার, আর আজকে সকাল পাঁচটার সময় উঠে যখন দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ অন্ধকার হয়ে আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ছেলেকে স্কুলে নিয়ে গেলাম। আবার যখন ঘুম ভাঙলো সাড়ে সাতটার দিকে, তখন দেখলাম যে রোদ উঠেছে। তখন ভাবলাম ছেলেকে যা হোক স্কুলে নিয়ে গেলে যা হোক কাজে দিত। যাই হোক, সকালে যেরকম বাসি কাজ থাকে ওইগুলো শেষ করে তারপর দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি কেননা কালকে যে মানে নিমন্ত্রণ ছিল তোমার দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে গৃহপ্রবেশ, তো ওখানে ছেলে আর তার বাবা খেতে গেছিলো। তো আমি আমি আর যাইনি, বাড়িতে পান্তা ছিল ওটাই খেয়ে নিয়েছিলাম। তো রান্না বান্না কিছু করিনি। সারাদিনটা কালকে কেমন ভাত ভাত করছিল, এই সকালে উঠে ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না ফান্না করে নিই, তারপরে চান করবো। আগে রান্নাটা শেষ করে ঝামেলাটা মিটিয়ে নিই, তারপরে চান করবো। প্লিজ সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখন ঘড়ি কাঁটায় কটা বাজে বলো তো? সাড়ে আটটা মতন বাজে।
বাবু এখানে পড়তে বসছে, আর আমি দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। সমস্ত আনাজও করে নিয়েছি, মাছও ফ্রিজে ছিল ওটাও বের করে নুন মাখিয়ে নিয়ে এসেছি। ব্যাস, এবার আমি বাটনাটা বাটনা বাটবো আর রান্না করব। যাই হোক, যে দেখো আকাশটা মেঘলা, কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ উঠছে, এইটাই বাচ্চা বড় সবারই শরীর খারাপ হয়, ঠান্ডা গরম লেগে যায়। তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে রাতে গিয়েছিলাম, রাতে লুচি তরকারি খেয়েছিলাম। আমি মনে হয় ভাত, আমি ভেবেছিলাম মনে হয় ভাত খাবে, কিন্তু ভাত খাইনি, লুচি তরকারি খেয়েছিলাম, ও ওটাই খেয়ে চলে এসেছিলাম। যাই হোক, সকাল থেকেই সব বাঙালিদের ভাত না না খেলে চলে না। সারাদিন যদি ভাত না খাই তাহলে মনে হয় যে ভাত যদি একটু পেতাম, ভাত আলু সিদ্ধ হলেই মনে হয় পেটটা ভরে যেত। তাই সকাল থেকে উঠেই এটা সেটা খাবো কেন, তাই ভাত বসিয়ে দিয়েছি। চা সকালে চা বিস্কুট খেয়েছি, তারপর ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর উনুনে রান্না করতে যাইনি, বৃষ্টি পড়ছে যেহেতু, ওই জন্য গ্যাসেই বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু মিক্সি নেই, আমি সব কিছুই শিলনোড়ায় বাটি, কিন্তু আমি কোনো দিন গুঁড়ো জিরে গুঁড়োটা ব্যবহার করি না। কিন্তু জিরে গুঁড়ো যতক্ষণ তার সেন্টটা থাকে ততক্ষণই তরকারিটা টেস্ট লাগে, তারপরে কিন্তু সেন্টটা চলে গেলে আর তরকারিটা ভালো লাগে না। জিরে বাটাটা দিলে কিন্তু তরকারিটা অনেকটাই স্বাদটাও ভালো লাগে আর সেন্টটাও ঠিক অনেকটাই ভালো লাগে। রান্নাও করা শেষ, দেখো গ্যাসটাও মুছে নিয়েছি, আর রান্না করার সময় যে বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে মুছে রেখে দিয়েছি। এবার চান করতে যাবো, চান করার আগে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। এবার তোমাদের দেখাই যে আমি কি কি রান্না করেছি। ভাত আর হচ্ছে যে কুমড়ো আলু গাজর চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট করেছি, আর হয়েছে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল হয়েছে। ব্যাস এই দুটোই রান্না হয়েছে। আর আমাদের বাড়িতে বেশি রান্না হয় না, এই দুটো তিনটে এরকমই রান্না হয়।
দেখো জামা কাপড়গুলো ঠিক ধুয়ে শুকিয়ে দিয়েছি, আর বৃষ্টিও তেমনি এসছে, ওই জন্য জামা কাপড়গুলো আর তুলিনি, তেমনি আছে, পরে আবার জলটা নিগড়ে আবার শুকাতে হবে। ব্যাস এবার খেতে বসে পড়েছি সবাই। আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে। আর সকাল থেকে কেউই তেমন একটা খায়নি, ওই জন্য ভাতই পুরো খেয়ে নিচ্ছি। আবার বিকালে যা হোক টিফিন করে নেবো, এতক্ষণ থেকে খেলে তো খিদেই পেয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ করে একটা লম্বা ঘুম দিলাম, আর উঠেছি এই চারটা সাড়ে চারটার দিকে। উঠে দেখো চা করে দুজন খেয়ে নিলাম, আর ছেলেকে একটু পড়িয়ে নিলাম। পড়ানো হয়ে গেলে একটু তারপর সে একটু খেলতে যাবে। ছেলেকে একটু পড়ানো শেষ করে শাড়িটা পরে একটু বেরোলাম। কোথায় যাব নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আমি যেখানে যাব সে দিদিটাও একটা ইউটিউবার, আর মানে কি ও মনিটাইজেশনও হয়ে গেছে ওর, ও আমার ও টাকাও পেমেন্টও পায় ইউটিউব থেকে। তো দেখো দিদিটার বাড়ি চলে এসেছি। আমার কিছু প্রবলেম ছিল, এগুলো সলভ করার জন্য দিদিভাইটার বাড়ি গেছিলাম। ওখান থেকে এসে দেখো দুধটা গরম করলাম, আর ওকে একটু বাবুকে খেতে দিব, বাবুকে চকস করে দিব, টিফিন ও টিফিন খেয়ে নেবে, তারপর ও আবার পড়তে বসবে।
দিদিভাইটার কাছে গেছিলাম কেননা আমার কিছু প্রবলেম ছিল, কোথায় ওয়াচ টাইম দেখা হয় বা কিছু, আমি সত্যি কি ভিডিও করার কথা করে আছি, কিন্তু আমি সত্যি আমি কিছু জানতাম না। তো ওই দিদিভাইটার কাছে গিয়ে আমি অনেকটাই উপকৃত হলাম। ও আমার বাড়ির পাশেই, কিছুটা মানে বেশ অনেক তিন চার পাঁচটা বাড়ির পরই, কিন্তু ওর কাছে মানে সাহস হয়নি যে ওর কাছে গিয়ে আমি প্রবলেমগুলো বলবো। তো আমার হাজব্যান্ডকে নিয়ে গেছিলাম, ও ছেড়ে দিয়ে এসেছিলো, আমি ওখানে কিছুক্ষণ বসছিলাম। সত্যি না ওর সঙ্গে না কথা বললে আমি সত্যি বুঝতে পারতাম না যে দিদিভাইটা সত্যিই খুব ভালো আর খুব মিশুকে, আর ওর কথাবার্তাও খুব সুন্দর। আমার সব প্রবলেমগুলো শুনলো আর সত্যিই আমাকে দেখিয়ে দিল কোথায় ওয়াচ টাইম দেখা হয় বা কিছু কিছু। তো আমাকে খেতেও দিয়েছিলো, পায়েস দিয়েছিলো, মিষ্টি দিয়েছিলো দিদিভাই। মানে ওই দিদিভাইটার দিদি আজকে বিবাহবার্ষিকী ছিল, ওই জন্য পায়েস মিষ্টি ওইগুলো দিয়েছিলো খেতে। যাই হোক, সত্যি দিদিভাইটার কাছে গিয়ে অনেকটাই উপকৃত হলাম। তো এখানে সেখান থেকে এসেই এখানে বাড়ি এসে একটা শর্ট ভিডিও করলাম, তারপর বাবুকে খেতে পড়াতে বসিয়েছিলাম, আর এই যে চকস করে দিলাম, ও খাক। আর তারপরে তোমার দাদাভাই ভাড়া গেছে মন্দারমণি, তো ওখান থেকে আসুক, কোথায় মেলা না কোথায় নিয়ে যাবে বলছে জানি না, যদি চাইস তাহলে তোমার কাছে তোমাদের কাছে শেয়ার করব।
তারপরে এসে পড়াতে পড়াতে বাবুকে যখন দেখি খাটের নিচ দিয়ে একটা সাপ চলে যাচ্ছে, আমি ভেবেছিলাম ওটা মানে এমনি যে গাছে আরও থাকে সেই সাপ মনে হয়, কিন্তু ওই জন্য আমি ক্যামেরা করছিলাম। কিন্তু তারপরে ক্যামেরা করার পর তোমাদের দাদাভাইকে যখন ফোন করে বলি আর ভিডিওটা হোয়াটসঅ্যাপে পাঠাই, তখন বলছে তুমি দাদা আরও বাড়িতে নেই? বলছি না, তাহলে তুমি পাশের বাড়িকে দাদাকে ডাকো, দিয়ে সাপটাকে মারো আর চোখে চোখে রাখো।
লাস্ট পর্যন্ত সাপটাকে মারা হলো। আর যারা যারা মশারি আরও টাঙিয়ে ঘুমাও না, প্লিজ দয়া করে মশারি আরও টাঙিয়ে ঘুমাবে। আমিও মশারি টাঙিয়ে ঘুমাতাম না, কিন্তু আজকে যে দা দেখলাম এরপর থেকে মশারি টাঙিয়েই ঘুমাবো। আর এখন যে বৃষ্টিকাল হচ্ছে, বৃষ্টিকাল, ওই জন্য সাপ খুব বিষাক্ত পোকামাকড় থেকে তোমরা সাবধানে থাকবে। সাপ মারলে নাকি সাপকে পোড়াতে হয়, তাই আমরা পুড়িয়ে দিলাম। আর হচ্ছে আমি কিন্তু রান্না কিছুই করছিলাম না, বাবুকে পড়াতে পড়াতে এই কাণ্ড হলো, ওই জন্য আমি গিয়ে আবার এখান থেকে গিয়ে আটা মাখিয়ে রেখেছিলাম, তারপর রুটি করলাম। আজ আজকের মতন ভিডিও এই পর্যন্তই। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে সাইডে বেল বাটনটা টিপতে ভুলো না। বাই বাই, গুড নাইট, আর সবাই ভালো থাকবে। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।